ফ্যানটা অফ করে দিতে হবে।
রিয়াজ, এই ফ্যানটা বন্ধ করো।
মেটালের মধ্যে
হ্যাঁ ঠিক আছে, চালু করে দাও। করছো? নাম্বার ব্যস্ত পারবি, অসুবিধা নেই। বিএটি। আসসালামু আলাইকুম। কয়জন হয়েছে?
ওই গোল্ডেন কালার ব্যাগটা দেন। এটা না, এই যে এই মাল্টি কালার।
কয়জন? দেখো, ডাবল
হ্যাঁ,
ডাবল দিছে।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরের জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো
হ্যাঁ ঠিক আছে, চলবো, এটা রাখো। প্রথমে আমি আজকে একটা অফার দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। একদম নতুন আজকে আসছে, একদম নতুন আজকে আসছে। এটা হলো প্যাটার্নের, এইটার কালার আছে তিনটা, প্রিন্টের কালার আছে চারটা। এই সাতটা অফার দিয়ে আমি আজকে শুরু করব আপনাদের লাইভ, আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি দেখাবো এই ব্যাগটার ভিতরের অংশটা।
এইটা
তো লাগবো না, এই দেখেন এখানে একটা পকেট আছে এবং একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, এখানেও একটা পকেট আছে এবং লং বেল্টের অপশন আছে। এই ব্যাগটা ফাটবে না, আলমারিতে রাখলেও এই ব্যাগ ফাটবে না। এটা ভালো কোম্পানি এবং আলমারিতে রাখলেও ফাটবে না, এই কারণে বললাম এটা হলো প্যাটার্ন ব্যাগ এবং একদম আজকের কালেকশন, এটা খেয়াল রাখবেন। এটার দাম ছিল 2200 টাকা, আজকের অফার থাকবে মাত্র আপনাদের জন্য মাত্র বিকেনা বিওয়াই নাম্বার কি,
নাম্বারটা।
মাত্র 1800 টাকা। 1800 টাকায় পাবেন 7টা কালার। এ হলো একটা কালার, ওখানে দিয়ে দাও। এ হলো আরেকটা কালার এবং এ হলো আরেকটা কালার। এরপরে আসেন এটা শেড কালারের উপরে, শেড কালারের উপরে এটা দেখেন আরো চারটা পাঁচটা কালার, চারটা কালার, এ একটা কালার, এ একটা কালার,
ওই বাটন না, ওই দুটো বাটন না।
এ একটা কালার না চলে থাকো, এ একটা কালার ওকে যেতে দাও, এবং এ একটা কালার। এই 7টা কালার পেয়ে যাবেন আজকের অফারটা মাত্র 1800 টাকা। ওয়ালাইকুম আসসালাম। ফাটবে না, আমি যেটা বলে দেবো ইনশাল্লাহ সেটাই হবে, ফাটবে না এই ব্যাগ। মাত্র 7টা কালার আজকের অফারে প্রথম শুরু হলো মাত্র 1800 টাকা।
লং বেল্ট
লং বেল আছে আমি বলে দিচ্ছি। এবার দেখবেন আরেকটা ব্যাগ, এটার কালার আছে 4টা, 2800 টাকা ছিল এটা, 2800 টাকা ছিল এটা। আজকের অফারে পাবেন আপনারা মাত্র 2000 টাকা। আমি দেখাচ্ছি 2000 টাকা, ফাটবে না, ফাটার কোনো অপশন নেই। এই দেখেন প্রত্যেকটা জায়গায় খোদাই করে ব্যান্ডিং করা আছে, আপনারা নিলেই বুঝবেন ইনশাল্লাহ। লং বেল্ট আছে, এখানে পকেট আছে, এখানেও পকেট আছে, মাঝখানে আপনার প্রচুর পরিমাণ জায়গা আছে, সেখানে আপনি ছাতা, পানির বোতল আপনি চাইলে প্রয়োজনে নিতে পারবেন। না বলবো, দেখেন এই একটা কালার ব্ল্যাক,
দুই তিনবার লাগবে।
এই একটা কালার সবুজ, বলে না, এই একটা কালার গোল্ডেন, ওটা ঠিক লাভ নাই, ঠিক নাই। এই একটা কালার কফি পেয়ে যাবেন আজকের অফারে এই 2000 টাকা। এই ব্যাগগুলো এটা উপরে লাগাইবে, সেটিং করে ধরো, আমি পরে বলবো কই লাগাবে আমি বলবো। এবার দেখবেন এই ব্যাগটা, এটাও 2800 টাকা ছিল, আজকের অফার দেখি কত দেওয়া যায় আপনাদের জন্য। দেখেন আমার দোকান Suchona Cosmetics হলো আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি যেটা বলে দিব ইনশাল্লাহ সেটাই হবে। দেখেন এখানে পকেট আছে, এখানে পকেট আছে, মাঝখানে জায়গা আছে, এখানে 3টা চেম্বার আছে এবং লং বেল্ট আছে, এটারও ফাটবে না, এটাও মাত্র 2000 টাকায় শুধু দুইজন পাবেন, একজন এই কালার, আরেকজন পাবেন এই কালার, মাত্র 2000 টাকা। এবার দেখবেন আপনারা এই ব্যাগটা আজকে আছে 6টা কালার, গতকালকেও 3টা কালার দেখাইছিলাম, ছিল না, গোডাউনে ছিল, আনতে পারিনি, আজকে আসছে। আজকে আবার আপনাদেরকে 6টা কালার দেখাবো। দাম ছিল 1500, দাম ছিল 1500, অফার প্রাইজে মাত্র 1000 টাকা। এই দেখেন ফ্রিডম ব্যান্ডের, ফ্রিডম ব্যান্ড, এই বাংলাদেশে এটা একটা ব্যান্ড, বাংলা লোকাল প্রোডাক্ট না, বাইরের প্রোডাক্ট, এটা নাম করা ব্যান্ড, ফ্রিডম ব্যান্ড। এবং এখানে দেখেন নাস্তা খেতে গেছে, রেডি করে গেছে কিনা, মাল রেডি করছে,
না টাকাটা দিব না, এটা
টাকা এনে দাও, তোমার স্লিপ আছে কিনা দাও। এই এক, হ্যাঁ
থেকে দেন না।
এ একটা কালার, এ পকেট, এখানে সাইডে জায়গা আছে। এই ব্যাগটা আপনারা পাবেন মাত্র 1000 টাকা। স্লিপটা ওই যে ইয়ে আছে দেখো, এই যে,
সাবৃত্তি সাহেব ব্যাগের রিভিউ দিচ্ছে,
হ্যাঁ
সাবৃত্তি সাহেব ব্যাগের রিভিউ দিচ্ছে,
ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য মামনি। এই একটা কালার,
সালাম দিচ্ছে কেমন।
আচ্ছা রাখো। ওয়ালাইকুম আসসালাম, আসি আলহামদুলিল্লাহ। এই একটা কালার, হোয়াইট কালার, এই একটা কালার। আমার দোকান থেকে, আমার প্রতিষ্ঠান থেকে, Suchona Cosmetics থেকে আপনারা পণ্য কিনে প্রতারিত হলে এখান থেকে আর কোনোদিন নেওয়ার প্রয়োজন নেই। তবে ভাত খেলে ভাত পড়ে, এটা আপনারা সবাই জানেন। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো মাল দুই একটা এদিক সেদিক হতে পারে, এটা কিন্তু মামনিরা কেউই কিন্তু গ্যারান্টি দিতে পারবে না। পৃথিবীতে আসছি, যেতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সবারই। তো কাজেই এটাও এরকম জন্ম হয়েছে, মৃত্যু হবে। বয়স এটারও যখন বেশি হয়ে যায় একটু খারাপ হতে পারে, তবে সব প্রোডাক্ট না, 19-20 হতে পারে। এই একটা কালার।
কামরুল ইসলাম ব্যাগের রিভিউ দিচ্ছে, একটা ব্যাগ পেয়েছে।
ধন্যবাদ কামরুল ইসলাম আপনাকে রিভিউ দেওয়ার জন্য। এ একটা কালার এবং এ একটা কালার, এটা কত কালার দিচ্ছি, এ একটা কালার। আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা। বাংলার বুকে কোথাও দেখাইতে পারবেন না যে বাইরের ব্যাগ 1000 টাকা। একটা ব্যাগে আমাদের খরচ পড়ে $3, 360 থেকে 90 টাকা। আমরা কত কমে দিচ্ছি। এটা এইসব মালগুলো তো আমাদের লসে দিচ্ছি, এইসব প্রোডাক্টগুলো আমরা লসে দিচ্ছি, কারণ এগুলো আমাদের মাল এখন স্টকে কিছু আছে, এই জন্য আমরা এগুলো সেল করে দিচ্ছি, অন্য কোনো কারণ নেই। মাত্র 1000 টাকায় পাবেন 6টা কালার।
তুমি একটা সালাম দিচ্ছে কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম আসিম আমনি, আলহামদুলিল্লাহ। এই ব্যাগটার কালার আছে 4টা কালার, হ্যাঁ, মাত্র 800 টাকা।
3টা কালার।
800 টাকায় পাবেন এ একটা কালার, এ একটা কালার। লং বেল্টের অপশন আছে, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, যেটা আমি বলে দিব সেটা হবে ইনশাল্লাহ। এই একটা কালার মাত্র 800 টাকা। আর এই মালটা নাই YSL এর, এটা একটা পিসই আছে, যারা নিবেন নিতে পারবেন, মাত্র 800 টাকা। এটা কত দেওয়া ছিল বিডা বলেন না?
হ্যাঁ,
এটার কালার আছে 3টা। আজকের অফার 1000 টাকা। আজকের অফার 1000 টাকা। 3টা চেম্বার আছে এবং এটারও লং বেল্ট আছে, লং বেল্ট আছে, ভিতরে পকেট আছে, পকেট আছে। পেয়ে যাবেন মাত্র মাত্র 1000। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র মাত্র 1000 টাকা।
আরাফালিয়া,
বাচ্চাদের কার্টুন ব্যাগ আছে, ওইটা রেডি করতে হবে। ওই বাচ্চাদের ব্যাগটা আজকে দেখাবো আবার, যেটা বিক্রি হয়েছে ওগুলো।
আরাফালিয়া ব্যাগ দিচ্ছি।
1000 টাকা, তিনটা কালারকে।
আরাফ আলিয়া
আরাফ আলিয়া, আপনাকে বলছি, আপনি এটা কি মেয়েদের নাম? মামনি, আপনাকে রিভিউ দেওয়ার জন্য ধন্যবাদ। এটার দেখেন কালার আছে তিনটা, 7টা ব্যাগ যিনি নিয়েছেন ইসমে তোহা,
7টা ব্যাগ নিয়েছি অনলাইন। দিদি
আচ্ছা আপনাকেও ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য মামনিরা। অবশ্যই আঙ্কেলের লাইফটা ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, কোনো অসুবিধা নেই। খারাপ হলে বললো আমি বুঝবো যে আমার ওই পণ্যটা খারাপ, সেটাকে নিয়ে আমার একটু ডিসকাস করতে হবে, যেখান থেকে আমি আনি সেগুলো বলতে হবে যে এই পণ্যটা খারাপ আসছে, এটা মনে রাখতে হবে। খারাপ হলেও বলবেন, ভালো হলে বলবেন ইনশাল্লাহ।
আপনার হচ্ছে স্বীকৃতি সাবু। অনলাইনে একটা ব্যাগ নিয়েছিলাম, সমস্যা হয়েছিল, কিন্তু ওটার আপনারা সমাধান দিয়েছেন।
খাজেই সহনে আর সময় পান নাই। এই একটা কালার,
অনলাইনে একটা ব্যাগ নিয়েছিল, ওটার সমস্যা ছিল, ওটা সমাধান করে দিয়েছেন। তাই সব মনে করে Suchona Cosmetics থেকে
ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য মামুনি। এরকমই আমাকে বলতে হবে যে এটা খারাপ, আর আমি কিন্তু লাইভে বলে দেই, আপনারা জানেন আমি আমার ডিসপ্লের পণ্যটাকেও আপনাদেরকে দেখাই দেই মামুনিরা যে এটা ডিসপ্লে আছে, আপনারা নিলে নিতে পারেন, যারা নিতে চান তাদেরকে কিন্তু আমি দেই। কত টাকা? আচ্ছা আচ্ছা, কালকা হিস, এটা আরো আগে আবি না, অনেকে তখন সময় নেই। মাত্র 1000 টাকা কালকা হিস। এই পণ্যটাও 1000 টাকা, মাল নেই মাত্র। এটা আছে এক পিস সরা, আর এটা আছে এক পিস, মাত্র 1000 টাকা। এই দুইটা কালার পাবেন। দেখেন চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র পেয়ে যাবেন 1000 টাকা। নাও এবার দেখবেন ফ্রিডম ব্র্যান্ডের এই ব্যাগগুলো, এটার একটা করে কালার আছে দেখে কিন্তু আমরা অর্ধেক দামে 50% অফারে কিন্তু এই ব্যাগগুলো দিচ্ছি। এটা কিন্তু ভিতরে পার্স আছে, আপনারা জানেন, অনেকে নিয়েছেন, যারা নেননি তারা দ্রুত নেওয়ার চেষ্টা করেন যে আপনার এই পার্সের দাম মিনিমাম আপনি 400 থেকে 500, যে কোনো জায়গা থেকে নেন 400 থেকে 500। এই পার্সটাও 2 বছর ইউজ করেন, নষ্ট হবে না। যেহেতু আমি বলে দেই সেটা আপনারা মনে রাখবেন ইনশাআল্লাহ। দেখেন
ছোট ব্যাগটা 1000 টাকা, ওইটা একটু কম রাখছে।
প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করে লেখা আছে, এই কোম্পানি ব্র্যান্ডিং করা আছে। আমি কোনো খারাপ ব্র্যান্ডের মাল বিক্রি করি না। 500 টাকার ব্যাগগুলো আমার দোকান থেকে প্রতিদিন, এমন কোনো দিন নেই যে বিক্রি হচ্ছে না, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ। আপনি কালকে যত কালার দেখাইছি আজকে আর দেখাতে পারবো না, মাল নেই, শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। তো কাজেই আপনারা মনে রাখবেন, কখনোই Suchona Cosmetics প্রতারিত কোনো কাজ করবে না, ঠকানের কোনো কাজ করবে না। কেন জানি আজকে একটু বেশি কথা বলতেছি। মাত্র 1200 টাকা একটা কালার, এই দুইটা কালার, একটা কালার এরকম, একটা কালার এরকম রাউন্ড শেপ গোল, এটার ভিতরও পার্স আছে, পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এর নাম্বার ক।
এটা বিটি দিচ্ছেন তো?
এটা দেখেন, এটার কিন্তু একটু বড় হলে 2200 টাকা দাম, আর এটা পাবেন মাত্র 1500 টাকা। লং বেল আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। দেখেন একটা কালার কোনটা, দুইটা কালার লাগলে তোর জায়গা থাকলে তিনটা নিয়ে লাগাই তোর তিন, ও না, এই যে এখানে এই একটা কালার এবং এই একটা কালার। আজকের অফার এই তোদের কাছে না প্যাটার্নের মাল তিনটা না করে দিছে, ওটি লাগা, কই রাখছো তুই মাল নিচে আনতে সুখে। এই একটা কালার, এটার পাবেন দুইটা কালার মাত্র 1200 টাকা। এগুলো 1800 টাকা দাম। এবং এটা কিন্তু কোকো কুইন ব্যান্ডের, কোকো কুইন ব্যান্ডের এটা পেয়ে যাবেন মাত্র 1800 থেকে কমিয়ে 1200 টাকা। দেখেন এটার ভিতরে ডবল চেম্বার, দুইটা পকেট, লং বেল্ট অপশন আছে, কালার আছে দুইটা। এই দেখেন এই একটা কালার এবং এই একটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
আমি রেগুলার কাস্টমার এই পর্যন্ত 20 থেকে 25টা ব্যাগ নিয়ে এসেছি।
নাও জায়গা দাও।
সাইজটা বলে দিতে।
এটার সাইজটা বলে দিব, সাইজ বলতেই তো আমার ঝামেলা। এই দেখো মেশিন,
স্কেলটা দেন, স্কেলটা কই?
আরে অত কিছু মাপতে মাপতে আমার কি বলবো।
হ্যাঁ, এই থেকে, হ্যাঁ, এক থেকে 9।
কয় ইঞ্চি দেন, কয় ইঞ্চি দেখে ওই একের থেকে।
এটা 9 ইঞ্চি 7 ইঞ্চি, 9 বাই 7, 9 বাই 7। এটাও 1000 টাকা। আজকে দুইটা কালার পাবেন। এই দেখো 9 ইঞ্চি 7 ইঞ্চি। এখন বলে দিচ্ছি সব, একটা কালার এবং এ একটা কালার, এই দুইটা কালার পাবেন। এটারও মাল নেই, মাত্র 1000 টাকা। একটা কালারই আছে সম্ভব না, এই একটা কালার আছে। পরে দাও, একটু সাইড করো, বললে দিবা, মনে রাখবা। 9:45, 7.75, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। শুধুমাত্র একটা কালারই আছে, 1000 টাকা। এবার দেখেন এই ব্যাগটা 800 টাকা, শুধু একজন পাবেন। এটারও মাপ বলে দিব আজকে, এখন আর রাখবো না। 9 বাই 7.5। এটা দেখেন 1200 টাকা, 1200 টাকা। এটাও আপনি কি বলে শোনা, 9.5 7 পেয়ে যাবেন।
যে ব্যাগটা দেখাইছেন ওই ব্যাগটার সাইজটা বলে দেন।
আচ্ছা ফ্রিডমের একটা আনো, দেখাই দিব, মাইক পেয়ে দেখা আমার দুটোই আনো, মাত্র 1200। এবার দেখেন এটা 1200 টাকা, এটারও সাইজ বলে দিব, মাত্র 11 বাই 8.5 পেয়ে যাবেন। ঠিক আছে, যা তো যাক, মাত্র 1200 টাকা, কালার আছে একটাই। নাও সোনিয়া ইসলাম আপনাকে দেখাচ্ছি, এটা মাপটা জানতে চাইছেন, প্রাইসটা 1200 টাকা, 2 in 1, ভিতরে আছে ব্যাগ, এমনি আছে 8.5 ইঞ্চি অথবা এখানে আছে 11.75, 11.5, আপনি ধরেন 11.5 বাই 8 পেয়ে যাবেন 2 in 1, মাত্র 1200 টাকা।
সোনিয়া ইসলাম।
ধরো 1000 টাকা, এটা 1000 টাকা, এটা 8.75 বাই 5.75, মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার ভিতরে আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই ব্যাগটার একটাই কালার আছে, আজকে পেয়ে যাবেন 1500 টাকা। একটা কালারই আছে, 1500 টাকা। এটা কিন্তু তিনটা চেম্বার আছে। এই জায়গা খালি কে? ব্ল্যাক কালার, অন্য কোনো কালার এটা নাই। 11, 10.75 বাই 8.5 পেয়ে যাবেন মাত্র 1500। এটা একটা কালার, এই মাল গেছে আর
এটা না ওইটা নয়, লালটা যেটা দিয়েছেন সেটার একটা লাল।
এটা মানলেই লাস্ট পিস 2400 টাকা ছিল, অফারে 1800, আজকে লাস্ট পিস 1600, একজন 1600 পেয়ে যাবেন মাত্র। 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি বাই 12, 11.75, মনে রাখবেন, পেয়ে যাবেন মাত্র 1500। এই ব্যাগটা একটাই কালার আছে, এটাও নাই, এটা অনেক বড়, 13 বাই 8 পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। এবার দেখেন এই ব্যাগটা, এটাই সবুজ আছে, এটাও নেই, লাস্ট পিস পেয়ে যাবেন 12 বাই, এটার অ্যাকুরেট মাপ হলো 6.5 বাই 12 পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এক পিস করে আছে দেখে কমিয়ে দিলাম, মনে রাখবেন। মার্গারি বন্ধ করেন। এখানে আসেন, এটা ফ্রিডম ব্যান্ডের, তাই না? ফ্রিডম ব্যান্ডের ভিতরে পার্স আছে, এটাও বলে দেয়, কি বলে সামনে শোনা, 11.75, এখানে আছে 8, ভিতরে পার্স আছে, পেয়ে যাবেন। লং বেল্ট আছে, মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা। এবার আমি রাখো, ফ্রিডমের এই একটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন 11.75 বাই 8, এটাও পেয়ে যাবেন পার সহকারে 1500 টাকা।
এগুলা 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 যারা
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। দেখো এটা দেখেন, এই যে এটা বাবুদের কিছু মাল আসছে, আমি দেখাচ্ছি।
হোয়াইট নাম্বার 800 করে।
এই দেখেন, এই হোয়াইটের কটা মাল,
ওয়াইটি নাম্বার, এগুলি সব ওয়াইটি।
আচ্ছা এটা দেখেন, সাইজটা আমি বলে দেই আগে। সাইজটা আছে আপনার ধরেন 11, 11 বাই
ওটা ঘুরা দেন তো।
জি 11 বাই ধরেন 9, 10ই হয়ে যায়, 9ই ধরেন আপনি। ডবল চেম্বার আছে, রাখে দাস না, ডবল চেম্বার আছে মাত্র 800 টাকা। বাবুদের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, কালার এবং মডেল একটু আলাদা আছে। 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা। ওনারা বলটি 800 টাকা, 800 টাকা। এবার দেখবেন এটা এস ডাবল দিয়েছিলাম না, এটা হলো এক সাইজ ছোট, 700 টাকা। কার্টনগুলো আমি দেখাচ্ছি, এই একটা কার্টন অনেকে চাইছিলেন, আমি দেখাই নাই। এই একটা কালার নতুন আবার আসছে দেখে আজকে দেখাচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার 700 টাকা। এই একটা কালার,
আবার ভাই দিকে বললাম যে দুইটা পোটলা দিলাম না,
এই একটা কালার দিছে তো,
আরেকটা পোটলা দিছিলাম তো।
দুইটা বললাম মিলে লাই
এই একটা কালার,
মিলে লাই
এই একটা কালার। এখন এগুলো দুইটা কালার ওই যে বাইরে ওখানে একটু লাগাইস, তাইলে কালকে শুক্রবারের বাজার,
সাবি আলম দোকানে
ওখানে না উপরে দিলে আর বেশি যায়। দেখাইস, এটা ঝুলাই দিয়া ভিতর একটু, ভিতর দিয়ে একটু একটা ইয়ার রশি দেওয়া, মাছের গায়ে যেন না লাগে।
হালকা হেস দিয়া ঝুমকা বানায়।
700 টাকা।
সাবি আক্তার দোকানে নিলে কি পাবো কিনা?
700 টাকা। হ্যাঁ, থাকলে অবশ্যই পাবেন, কেন পাবেন না, থাকলে অবশ্যই পাবেন।
এটা কি লাগবে না?
লাগলে ওদিকে দিয়ে দে, বাস্কেট রাখো। এবার অন্য অন্য মালান, টাইম দেখো।
9টা 22 কতক্ষণ
হ্যাঁ, আর আছে 8 মিনিট।
9টা।
ওইটা কেডা বলেন দিলে আয়, অন্য কিছু আন। আর ওই এক কাম কর, 500 টাকার কি আছে ওটা কিছুটা দিয়ে দে, যেগুলো ছোট ছোট আছে। মিল্লা তাহলে যা আছে বেসন লাগবো না।
কালকে দিন, কালকে
আচ্ছা দিলাম 800 টাকা। 6টা কালার আছে, একটা কালার মাপ 10.5, 8, একটা কালার, দুইটা কালার, লং বেল ভিতরে আছে, তিনটা কালার,
সহ কিগুলা ব্যাপারে
চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। এই ব্যাগটা যিনি দেখতে চাচ্ছেন কিসবিলা ব্র্যান্ডের,
আমেনা আক্তার, আমেনা আক্তার
হ্যাঁ, আমেনা আক্তার, আপনাকে দেখাচ্ছি মামুনি, 11 বাই 7.5, না ভিতরে পার্স আছে, চেম্বার আছে।
পিতা
এটার ফিতাটা হলো অর্ধেক চেইন অর্ধেক বেল। আপনি এটা ছেড়ে দিলে কাঁধে নিতে পারবেন, চাইলে আরো বড় করে নিতে পারবেন। মাত্র 2500 টাকা, 3200 টাকা ছিল, 2500 টাকা।
ছোট সিকোয়েন্সের মধ্যে বাচ্চাদের ব্যাগ
সিকোয়েন্সের কটা বাচ্চাদের আছে নিয়ে যা, এটা ধর
সিকোয়েন্সের ব্যাগগুলা দিতে বলে তো বলে দিব, সিকোয়েন্সের বলে দিব।
সিকোয়েন্সের ব্যাকপ্যাক। এটা 11 বাই 8.5 গোরসি ব্যান্ডের, মাত্র
এখন কোনো জায়গায় হাতে যেমন মাল
মাত্র 1200 টাকা। একটা কালার,
তিনটা আছে মাল্টি কালার,
দুইটা কালার। আচ্ছা তিনটা নিলে তিনটা কালার ভিতরে মাল আছে, তিনটা লয়ে যা।
সলিড লেবার না
এই একটা কালার, এই মালটা ডাস্টটা দাম লাগাইছ তো, এটা ডাস্টটা মারে লাগাবি। এই একটা কালার,
500।
এই একটা কালার, মাত্র 1200 টাকা।
বলে দিচ্ছে।
1200 টাকায় পাবেন এটা। সরা একটু ডাস্টার মেরে রাখো। এই মালটা এটা জানি কত, ওয়াইডা বলেন না,
শাপলা শিকদার, বড়টা ওয়াই ডবল, শাপলা শাপলা হলো টি ডবল,
ওয়াই ডাবল সবই ওয়াই ডাবল,
একই তো, আবার টিটা বলেন সবই তো ওয়াইডা বলেন না।
না ছোটটা হলো
সবই ওয়াই ডাবল, ওয়াই ডাবল সবই আছে।
এই দেখিস
আবার মাঝে মধ্যে টি ডাবল এনও দেয়।
600 টাকা, একটা কালার,
শাপলা সরকার এটা দেখতে দেখতে
দুইটা কালার আমি দেখাচ্ছি, তিনটা কালার, চারটা কালার, মাত্র 600 টাকা।
এই কি করে পিতা সহ কোনটা
পিছনের ফিতা সহ তো ব্যাকপ্যাক।
আমেনা আক্তার, ওনাকে বলেন যে ইনবক্সে নক দিতে,
আমেনা আক্তার, আপনি এখনই নক করেন, তাইলে আমি আপনাকে কোন ব্যাগটা দেখাই দিব,
ইনবক্সে নক দিতে বলেন।
কোন ব্যাগটা দেখাই দিব, আপনি নক করেন দ্রুত। হ্যাঁ অন্য মালান এটা। আচ্ছা, এটা হলো ক্লাসিক ব্র্যান্ডের,
কি ডবলই দেওয়া ছিল?
এটার কালার শেষ হয়ে গেছে, দুইটা কালার আছে, দুইটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। 2200 ক্লাসিক ব্র্যান্ডের, এটা 2800 টাকা ছিল। একটা কালার, এই দুইটা কালার আছে, আপাতত দুইটা কালার পেয়ে যাবেন 2200 টাকা। এটা দেখেন ডবল, দুইটা 500 টাকা। এই মালগুলো অনেকদিন দেখানো হয় না, মাল নাই, একেবারে শেষ পর্যায়ে। দুইটা 500, একজন, দুইজন, তিনজন,
এটা আকাশ,
তিনজন পাবেন আপাতত মাত্র 500 টাকা, ডবল দুইটা। আচ্ছা অন্য গেছে দেখাও, দ্রুত আনো, দ্রুত আনো, যেটা করো। এখানে চিকন ফিতার একটা মাল আছে, ওই যে দেখো, ওই যে চিকন ফিতার মালটা দেখ কালার। হ্যাঁ টাইম তো শেষ, তাড়াতাড়ি আন,
ওটা কে দেন?
বেসলাম না আমরা। এই দেখেন
এটা আজকে কে দেন? ওই জন্য বুঝতে পারলাম না।
এটা আজকে আমি দেখাবো, এটা ডবল কেন না, দুইটা দুই মডেল।
ইয়া আলাদা, কাজ আলাদা সামনে।
আচ্ছা এটার হলো একটা মডেল, তিনটা কালার। এই মডেলটা তিনটা কালার, চেনটা খুবই সুন্দর জিনিস, আপনারা যারা নিতে চান এইভাবে নিবেন, ভালো লাগবে ইনশাল্লাহ মামুনিদেরকে। আর এটা হলো
আবার
কালকা তোরে লাইভ করাম আমি বাচ্চা থাকলে। এই যে এখানে একটা পকেট আছে, মাঝখানে মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, জায়গা আছে। এবং এটার দাম ছিল 1200 টাকা, আমরা 1000 টাকা লাইভ দিছিলাম। আজকের জন্য মাত্র 800 টাকা, একটা কালার, দুইটা কালার। যার দরকার দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, এগুলো আর পাবেন না। 800 টাকা, 800 টাকা, 800 টাকা। এই মডেলটা নাই, এই মডেলটা নেই, একটাই আছে, এই কালারটা একই জিনিস, মাত্র 800 টাকা। মাথা গরম করাইস না কিন্তু। এটা 1200 টাকার কালার আছে দুইটা, ব্ল্যাক কালার এবং পার্পেল কালার, 1200 টাকা। এটা
এটা
1500 টাকা। তিনটা কালার, এ একটা কালার,
কয়টা কালার আছে দাদা?
এ একটা কালার, চারটা না করে দেন পাঁচটা,
ওই মানে ইয়ে দেখবো
এবার তখন বেচছে না। এ একটা কালার, মাল অনেক অধিকৃত দাম, মাল রাখার না জায়গা তো নাই, এত মাল, মাত্র 1500 টাকা। এই এটা লো, এই চারটা লো, শেষ করি।
জায়গা না হইলে জায়গা একটা বানাইলো মাল হইলে
চেইন বেল্ট প্লাস বেল্ট আছে।
এটা দেখেন 1500 টাকা ছিল, আজকের অফার থাকবে। দেখেন চেম্বার তিনটা, এখানে চেম্বার আছে। এই দেখেন আপনার চেইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকের অফার থাকবে মাত্র 1200 টাকা। কালার থাকবে চারটা, চারটা কালার থাকবে আপনাদের জন্য 1200 টাকা। একটা কালার, এটা চেন দিয়ে লাগাইলে তাড়াতাড়ি বিক্রি হইতো। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1200 টাকা। তো মামনিরা আজকের লাইভটা শেষ করব, আজকের লাইভটা শেষ করব। যারা দেখছেন এতক্ষণ আমার সঙ্গে, অবশ্যই আঙ্কেলের লাইভটাকে লাইক শেয়ার করবেন, না হলে তো আমি আগাতে পারতেছি না। আপনার তো লাইক শেয়ার করতে হবে মামনিরা, না হলে তো আমি আগাতে পারবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক দ্রুত।